আমি আল্লাহ যাকে চাই পুত্র সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই কন্যা সন্তান দেই। আবার আমি তোমার এমন রব, আমি আল্লাহ যাকে চাই না তাকে পুত্র সন্তানও দেই না, কন্যা সন্তানও দেই না। সেই ক্ষমতা কার? সবাই জবান খুলে বলেন, সেই ক্ষমতা কার? আর যারা আল্লাহর কাছে সন্তান না আছে, মাজারে সেজদা চায়, মাজারে চায়, ফিরের কাছে চায়, ফিরের পায়ে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, মাজারের মধ্যে লাল রশি টানায়, লাল সুতা গাঁথে। আমি তোমার এমন রব, আমি তোমার এমন আল্লাহ, ইয়াহবুলি মাইয়াশাউ ইনাসাউ ওয়াহবুলি মাইয়াশাউ যুকুরা। আমি আল্লাহ যাকে চাই পুত্র সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই কন্যা সন্তান দেই। আবার আমি আল্লাহ যাকে চাই না, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো মানুষ তাকে পুত্র এবং কন্যা সন্তান দেওয়ার সুযোগ নাই। আমি আল্লাহ যাকে চাই, ইয়াহবুলি, কোরআনের আয়াত, ইয়াহবুলি মাইয়াশাউ ইনাসাউ ওয়াহবুলি মাইয়াশাউ যুকুরা। আল্লাহ ব্যতীত কারো কাছে সন্তান চাইবা, আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য চাইবা, চাই পুত্র সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই কন্যা সন্তান দেই। আবার আমি তোমার এমন রব, আমি আল্লাহ যাকে চাই না তাকে পুত্র সন্তানও দেই না, কন্যা সন্তানও দেই না। সেই ক্ষমতা কার? সবাই জবান খুলে বলেন, সেই ক্ষমতা কার? আল্লাহ। যদি মাজারে চাও শেষ। আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, 86 বছর বয়স। কয় বছর? কথা কন না, কয় বছর? 86 বছর বয়স, সন্তান নাই। আল্লাহর কাছে বললেন, ও আমার মালিক, ও আমার রব, আপনি শুকনা জমিনের মধ্যেও ফসল উৎপাদন করতে পারেন, আকাশে মেঘ নাই তার থেকেও আপনি বৃষ্টি বর্ষণ করতে পারেন, জমিন খরা থেকেও আপনি ফসল উৎপাদন করতে পারেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার মালিক, ও আমার আল্লাহ, আমি আপনার খলিল, আমি আপনার খলিল ইব্রাহিম, আমি আপনার কাছে চাই আমাকে রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেককার সন্তান দেন। 86 বছর বয়স। এখন আমাদের এই যে আশেপাশে নাঙ্গলকোটে 86 বছর বয়সের সন্তান হয়েছে এমন কোন বৃদ্ধ আছে? কথা কন না, আছে? আল্লাহ বুঝাইতে চাইলেন, আমি আমার খলিলের মাধ্যমে বুঝালাম, 86 বছর বয়সও আমি আল্লাহ একটা বুড়ার ঘরে, একটা বুড়ির ঘরে সন্তান দেওয়ার ক্ষমতা আছে না নাই? পৃথিবীর কোনো মাজারে চাইও না। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহর কাছে চাইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী, চাইছে কার কাছে? আল্লাহর কাছে। জাতিকে শিক্ষা দিচ্ছেন, উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন, পৃথিবীর কোনো মানুষের কাছে চাইও না। মাজারে যাইয়া লাল সুতি বাঁধিও না। মাজারের লাল সুতা পৃথিবীর কোন মানুষকে কোনো সন্তান দেওয়ার কোনো সুযোগ নাই।
এটা করবা ইবাদত বন্ধ, তোমার ইবাদত, তুমি নামে মুসলমান, আইডি কার্ডে আব্দুর রহমান, জন্ম নিবন্ধনে আব্দুর রহমান, বাবার সম্পত্তিতে তোমার নাম আব্দুর রহমান, কিন্তু আল্লাহর খাতায় তোমার নাম আর আব্দুর রহমান নাই। ওই যে আমি প্রথমেই সূচনায় বললাম, হাবিব আপনি তাদেরকে বলেন, এরা নামাজ পড়ে, এরা ভালো কাজ করে, এরা সৎ কাজ করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল কবুল করেন। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হাবিব খলিল, আপনি একটা শুভ সংবাদ গ্রহণ করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একটা গোলামিন হালিম, একটা নেককার সন্তানের শুভ সংবাদ দিলাম। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহ 86 বছর বয়সে সন্তান দিতে পারে, আমরা যারা যুবক আছি, বিয়ে করার পর 5 বছর 6 বছর পর পেরেশান, আছে না? কথা কন না, আছে না? চায় না আল্লাহর কাছে। ডাক্তার তো আপনি দেখাবেন, আপনি বৈজ্ঞানিক সূত্রে তো আপনি আগাবেন, কিন্তু সব বিজ্ঞানের শেষ যেখানে, আমার আল্লাহর বিজ্ঞানের সেখানে শুরু। আপনি রাতের আধারে সেজদা দিয়ে বলেন, আল্লাহ আমি বিশ্বাস করি তোমার কোরআন সত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তোমার কথার মতো চিরন্ত সত্য পৃথিবীর কোনো মানুষের কথা হতে পারে না। আল্লাহ আমি বিশ্বাস করি। এই রাতের আধারে পৃথিবীর সব মানুষ ঘুমায়, আমার স্ত্রী ঘুমায়, আমার মা ঘুমায়, আমার পাড়া প্রতিবেশী ঘুমায়, আল্লাহ তুমি তো ঘুমাও না। লা তাখুযু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ ডাক্তার দেখাতে দেখাতে আমি নিজেও তো পেরেশান। আল্লাহ আমি সেজদা দিয়ে তোমার কাছে বললাম, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দাও, আমাকে একটা পুত্র সন্তান দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হাবিব, আপনাকে যখন বলা হয়, ওয়া ইজা সাআলাকা ইবাদি, আমার বান্দা যখন আমার সম্পর্কে আপনাকে বলে আমার রব কোথায়, আন্নি ফাইন্নি করিব, আপনি তাদেরকে বলে দিন আমি তাদের শাহরগের চাইতে আমি তার নিকটে। সুবহানাল্লাহ পড়েন। বান্দা আমারে ডাক দিয়ে দেখো, তুমি আমার একবার ডাকো, আমি তোমার ডাকে 70 বারের অধিক সাড়া দেই। তুমি আমাকে ডাকো, মাজারে চাইও না, মাজারে চাইবা শেষ, তোমার আমল কবুল হওয়া বন্ধ, তুমি ক্ষতিগ্রস্ত। নামে আব্দুর রহমান আব্দুল্লাহ হতে পারে, শেষ তুমি। এরপর তৃতীয় নাম্বার, যাদের আমল কবুল হয় না, যারা ভাগ্য পরিবর্তনের জন্য আংটি ব্যবহার করে, আছে না? কথা কন না, আছে না? আছে।